Hello, hello, check. Hello, hello, check. Hello, hello, hello. Yo কি আর শেষ পদ্মাবতী মাগো, মাগো চেতন কর। আর পুষ্পের পালঙ্ক পাইয়া মা মাগো কত আকাশে বন্দনা করি আকাশের কামিনী না রে। এবার তাহার চরণে আমরা প্রণাম করি না রে। এবার পাতালে বন্দনা করি পাতালের বাসকি না রে। এবার তাহার চরণে আমরা প্রণাম করি না রে। এবার গাঁও মধ্যে বন্দনা করি এ গায়ের গারাম না রে। এবার তাহার চরণে আমার হাজারো প্রণাম না রে। এবার বাড়ি মধ্যে বন্দনা করি ঠাকুর বলো রাম না রে। এবার তাহার চরণে আমার হাজারো প্রণাম না রে। এবার তারপরে বন্দনা করি শিক্ষা গুরুর চরণ রে। শিক্ষা গুরু আর কৃপা প্রণাম দিলাম না রে। এবার আসরে বন্দনা করি দর্শক বাবার চরণ রে। এবার তাহার চরণে আমার হাজারো প্রণাম না রে। এবার এই আসরের গাইন গুণী আমি না পাই বিশ্বনাথ রে। এবার সেই আমারে গুরু বটে তারে আমি শিষ্য না রে। এবার গুরু হয়ে শিষ্যের উপর যে বাবারে টোকা না রে। এবার অন্তিম কালতে হবে নরকের পোকা না রে। এবার জগত জীবন কবি মনসার দাস না রে। এবার পদ্মার সঙ্গে এ পাঁচালি করিলাম প্রকাশনা রে। এবার মা বোনেরা সবাই মিলে দেহ উলুধ্বনি না রে। এবার এখানেতে বন্ধনায় আমি সমাপন করি না রে। হ্যালো, হ্যালো, দেখুন, পিছনে আছেন যারা, সামনে আসেন মা, সামনে জায়গা রয়েছে, আপনারা বসুন, না বসলে ভালো লাগবে না। জানি আজকে প্রথম দিন, একটু পূজাপুজি করতে অনেক দেরি হয়ে গেল, আগামীকালকে আমরা তাড়াতাড়ি গান আরম্ভ করব। তো আসুন, যে কয়েকজনে এসেছেন আর যারা বাড়িতে আছেন আসুন, তাদেরকেও বলছি আসেন, সবাই আসেন। দশ না থাকলে রস হয় না। যেখানে বলে, যেখানে 10 জনের আগমন সেখানে হয় মধুর বৃন্দাবন। তাই একটা এখানে মধুর বৃন্দাবন ধাম। এই মধুর বৃন্দাবন ধামে আজ আমরা 10 মায়ের 10 সন্তান এসেছি। কার মনে কি আছে জানি না। কোথায় বলে দশ চক্র ভগবান, কে কোন রূপে এসেছে জানি না আমরা, কে কোন রূপে এখানে বিরাজ করবে তা আমাদের কারো জানা নেই। তাই আসুন মায়েরা, এটা ধর্মীয় অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠানে আসলে কোনো পাপ হয় না। আমরা যতটুকু এই মনসা পুরাণ থেকে আপনাদের এই তিনটি দিন আমরা এখানে আছি, তিনটি দিন নাটকের মাধ্যমে আমরা অভিনয় করে আপনাদের দেখাবো। হয়তো ভাষায় কথায় বলায় অনেক ভুল ত্রুটি থাকবে, আপনাদের কাছে সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সন্তান, নিজের সন্তান, ভাই বন্ধু মনে করে ক্ষমা করবেন, এটুকু আশা রেখে আমরা আজকের প্রথম দিনের প্রোগ্রাম আমরা চালু করছি, শুরু করছি। যারা পিছনে আছেন মায়েরা বসুন, ধৈর্য সহকারে বসুন। একবার সকলে মিলে আমার তরফ থেকে এই জায়গাটা মানে পবিত্র করার জন্য, এই মান্ডিয়ার মঙ্গলের জন্য আপনারা একবার সকলে উলুধ্বনি হরিধ্বনি দেন। জয় জয় নিতাই গৌর হরি বল, হরি বল, হরি।
হরি বল। আর সারাদিন আছি মাতা, মাতা তোমার স্মরণ করে, আর এই আসরে দাঁড়াইলাম মাগো, মাগো তোমার নাম লয়ে। আর মানিয়ে দিয়েছে মাগো ওই ফুল জল পানি, আর আমি না দিলাম তোমায় মাগো ওই চেমর ধনে। আর আজ জন্মে লক্ষ্মী মাগো, মাগো পিছে সরস্বতী, আর সরস্বতী জন্ম নিলেন মাগো, মাগো হস্তে পতি। আর এসো সরস্বতী মাগো, মাগো কণ্ঠে করো, আর বসিতে আসন দিলাম মাগো, মাগো জিহ্বার উপর। আর মাছ মারে মাছুয়া ভাই, ওই মাছের গাথে, আর ওই রকম এনে তুমি যোগাও মা, ওই যোগাও সারি সারি।
দিয়ে যাও। এসো মাগো বিষহরি আস্তিক জননী সতী। আর এসো মাগো বিষহরি আস্তিক জননী সতী। তুমি মাগো দেবের নন্দিনী। এসো মাগো না গোসাই তোমার মঙ্গল গাই। আর তুমি মাগো না গোসাই তোমার মঙ্গল গাই। কি মাগো বাম হস্তে মা ধরিলাম যেমন। যেই বল বলাবে মা তুমি সেই বল বলিব আমি। এবার যেই বল বলাবে মা তুমি সেই বল বলিব আমি। ও কি মা গো, তুমি ছাড়া মা অন্য নাহি জানি। গাহিন বাইন জন সবেই ধরে মা তোমার চরণ। গাহিন বাইন জন সবে ধরে মা তোমার চরণ।
ও কি মা গো, এসো মা গো, দিয়ে যাও। এবার খোলো বাজে মা করতাল মধুর মৃদঙ্গ। এবার খোলো বাজে মা করতাল মধুর মৃদঙ্গ। ও কি হায় রে, এসো মাগো দিয়ে যাও। এবার গহুর নগরে ঘর মহারাজা কোটেশ্বর, বাড়ি গহুর নগরে ঘর মহারাজা কোটেশ্বর। ও কি হায় রে, বিক্রমকে সরি নাম ধর। আর একান্ত করিয়া মন দেবী পূজা দিল। একান্ত করিয়া মন দেবী পূজা দিল। ও কি হায় রে, তুষ্টি হইয়া শিরে দিল বর। এবার শিব বলে পুত্র মোর হইয়া ভক্ত হবে মোর। এবার শিব বলে পুত্র তোর হইয়া ভক্ত হবে মোর। ও কি হায় রে, আমি ছাড়া অন্য নাহি জানবে।
এবার সেই দিনে কলাবতী পতি রে নিজ ঘরে, এবার সেই দিনে কলাবতী পতি রে নিজ ঘরে, ও কি হায় রে বীর্য পাইয়া হইল গর্ভধান। এবার 10 মাস 10 দিনে জন্ম হইল নন্দনের। এবার 10 মাস 10 দিনে জন্ম হইল নন্দনের। ও কি হায় রে জন্ম হইল বণিকের ঘর। এবার চন্দ্রপতি রাখে নাম রূপে গুণে অনুপম। এবার চন্দ্রপতি রাখে নাম রূপে গুণে অনুপম। ও কি হায় রে দিনে দিনে লোকে আচার করে। এবার জগৎ জীবন গাই বন্দিয়া মনসার পাই। এবার জগৎ জীবন গাই বন্দিয়া মনসার পাই। ও কি হায় রে গাই আমরা মনসা মঙ্গল। প্রথমে বন্দনা করি মা মনসার চরণারে। আর প্রথমে বন্দনা করি মা মনসার চরণারে। পার তাহার চরণে আমার মস্তকে রূপরণারে।
এবার তারপরে বন্দনা করি শিব ঠাকুরের চরণ রে। তারপরে বন্দনা করি শিব ঠাকুরের চরণ রে। তাহার চরণে আমার মস্তকের উপর রে। এবার তারপরে বন্দনা করি দুর্গা দেবীর চরণ রে। এবার তাহার চরণে আমার মস্তকের উপর রে। এবার পূর্বে বন্দনা করি ধর্ম নিরঞ্জন রে। এবার তাহার চরণে আমার হাজার প্রণাম রে। এবার উত্তরে বন্দনা করি কালী মার চরণ রে। এবার তাহার চরণে আমার হাজার প্রণাম রে। এবার পশ্চিমে বন্দনা করি পীর সাহেবের চরণ রে। এবার তাহার চরণে আমার হাজার সেলাম রে। এবার উত্তরে বন্দনা করি গঙ্গা সুর ধ্বনি রে। এবার তাহার চরণে আমরা প্রণাম করি রে।